আমরা বাসা বাড়ি কারখানা তৈরির জন্য যে ইট ব্যবহার করি তা আমাদের কতটুকু ক্ষতির মুখে ফেলছে একটু চিন্তা করেছেন? বর্তমান বাংলাদেশের নিট ফসলি জমি অষ্টআশি দশমিক দুই নয় লক্ষ হেক্টর জমি। এই ফসলি জমি হতে প্রতি বছর ইট ভাটায় চলে যায় এক কোটি ছিয়ানব্বই লক্ষ ফুট মাটি, যার প্রায় পাঁচ হাজার হেক্টর জমির মাটি। এইভাবে চলতে থাকলে আমরা এক সময় কৃষি জমি হারিয়ে ফেলব। ইট ভাটার কালো ধোঁয়া আমাদের পরিবেশ হুমকির মুখে ফেলেছে, ফলে ভাটার পাশে মানসম্মত কোনো ফসলই হয় না। প্রতি বছর এক কোটি ছেষট্টি লক্ষ টন কয়লা ব্যবহার করা হয় মাটি পুড়িয়ে ইট তৈরি করার ফলে এই বিষাক্ত কালো ধোঁয়া জনজীবনে ফেলেছে হুমকির মুখে, যা কৃষি জমিকে ফেলেছে হুমকির মুখে। পরিবেশ রক্ষায় গ্রীন ইকো অটো ব্লক আপনার জন্য নিয়ে এলো মাটি ও জ্বালানিবিহীন সম্পূর্ণ পরিবেশ বান্ধব নির্মাণ সাশ্রয়ী hollow block, solid brick, unipaver block, carbon block ও পার্কিং টাইলস। আমরা হলো ব্লকে পাথর ব্যবহার করি, তাই হলো ব্লক মজবুত ও টেকসই। হলো ব্লক আপনার নির্মাণ ব্যয় পঁচিশ শতাংশ কম লাগে। হলো ব্লক ব্যবহার করুন, কৃষি জমি রক্ষায় ভূমিকা রাখুন। অর্ডার করতে ও বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা মাঝিরকান্দা, চালনাই চক, নবাবগঞ্জ, ঢাকা। ধন্যবাদ।